নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। মহাভারত শুরু হতে চলেছে। সত্য শুনে আপনারা নিজেদের কানের ওপর বিশ্বাস করতে পারবেন না। কিন্তু বন্ধুরা, অনিবার্য কারণের জন্য আগামী তিন দিনের মধ্যে এই ঘটনা পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য খুবই বিশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই ভিডিওটিকে আজ ভুলেও অবহেলা করার ভুল করবেন না। ভিডিও শুরু করার আগে যতজন মা তারার বা মাতা রানীর সত্য ভক্ত আছেন, রাধা রানীর সত্য ভক্ত আছেন, সর্বপ্রথম ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্য মনে ও সত্য হৃদয়ের ভাব নিয়ে জয় মাতা দি তিনবার লিখে দেবেন। জয় রাধা রানী তিনবার লিখে দেবেন, যার ফলে মাতা রানী এবং রাধা রানীর সরাসরি আশীর্বাদ এবং ভালোবাসা আপনারা সকলে এবং আপনাদের পুরো পরিবার লাভ করবে। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের সকলকে জানিয়ে রাখি, আগামী তিন দিনের মধ্যে যে গ্রহ গোচরের পরিস্থিতি তৈরি হচ্ছে তা অত্যন্ত ভালো। এমন পরিস্থিতি খুব কমই তৈরি হয়। হ্যাঁ বন্ধুরা, যেন আপনারা ভগবানের দেওয়া সেই সুযোগগুলোর লাভ ওঠাতে চলেছেন যা লাখে একজন ব্যক্তি পায়। আপনাদের সকালের তথ্যের জন্য জানিয়ে রাখি যে এই সময়ে আপনাদের উপর ধনের দেবী মা লক্ষ্মী এবং ভগবান কুবের মহারাজ প্রসন্ন হয়েছেন। কারণ বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ভালো কর্ম করেছেন এবং সেই কারণেই আপনাদের কুণ্ডলিতে অনেক বড় বড় যোগের নির্মাণ হয়েছে এবং এর ফল এখন আপনারা অবশ্যই পাবেন। কিন্তু বন্ধুরা, এটা তো খুব ভালো কথা হলো। এখন আপনারা বলবেন যে মহাভারত ওয়ালি তো এতে কোনো পরিস্থিতিই নেই। কিন্তু বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আপনাদের সামলাতে হবে, আপনাদের সতর্ক থাকতে হবে। এখন এই কথাগুলোকে মজা হিসেবে নেওয়ার ভুল করবেন না, কারণ বন্ধুরা, আপনাদের সকলের পেছনে শত্রু লুকিয়ে আছে যারা আপনাদের সর্বদা বিরক্ত করে আসছে এবং এরা আগামী তিন দিনের মধ্যে আপনাদের সাফল্যের মাঝে খুব বড় হাত দিতে চলেছে, যা আপনাদের পুরোপুরি নাড়িয়ে দিতে পারে, যা আপনাদের পুরোপুরি আরও একবার ভেঙে দিতে পারে। বন্ধুরা, মনে করুন, এর কারণেই আপনাদের সকলের জীবনকালে গত কয়েক মাস ধরে শুধু সমস্যা আর সমস্যা। একটা কাজ হলে অন্য কাজ বিগড়ে যায়, টাকা একদিক দিয়ে আসে তো অন্য হাত দিয়ে টাকা চলে যায়। এমনি বললে টাকা আপনার জীবনে টিকতে পারে না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের পরিবারে যদি একজন সদস্যের কোনো রোগ সেরে যায় তো অন্য কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ে, যার কারণে আপনারা সর্বদা মানসিকভাবে অসুস্থ থাকেন। ভাবতে পারেন না যে এখন সামনে কি করবেন। বন্ধুরা, এর কারণ এটাই, এই শত্রু। এর উদ্দেশ্য এটাই যে আপনার জীবনকে ধ্বংস করা, তছনছ করা এবং আপনার জীবনকে শেষ করে দেওয়া। অনেকবার তারা এই প্রচেষ্টাও করেছে, কিন্তু এখন যখন আপনারা সাফল্য পেতে চলেছেন তখন এরা আপনাদের জীবনকালে খুব বড় কোনো কাণ্ড করতে চলেছে।
ষড়যন্ত্র করতে চলেছে যাতে আপনাদের বাজেভাবে ফাঁসানোর জাল বুনবে। কিন্তু আপনাদের তা থেকে কিভাবে বাঁচতে হবে এবং তাদের কিভাবে চিনতে হবে, আসলে সে আপনাদের কিভাবে ফাঁসানোর চেষ্টা করছে, আমরা আপনাদের প্রতিটি কথা বলবো। বন্ধুরা, আপনাদের একদমই ঘাবড়ানোর প্রয়োজন নেই, কোথাও যাওয়ার প্রয়োজন নেই, কারণ আজকের এই ভিডিওটি গুরুজির আপনাদের জন্য রামবাণ প্রমাণিত হবে। শুধু আপনাদের কর্তব্য এটুকুই যে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। মোবাইলটিকে এক কোনায় নিয়ে যান এবং আরামে এই ভিডিওটি দেখুন। এবং যে কথাগুলো আমরা আপনাদের সামনে বলব তা একটু কটু লাগতে পারে, কিন্তু এটি আপনাদের ভালোর জন্যই হবে। তাই আমরা আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখন আপনাদের সেই ভুলটি করা যাবে না, আপনাদের সেই কাজটি করা যাবে না যা আপনাদের সাফল্যকে বাধাগ্রস্ত করে, যা আপনাদের জীবনকালে আশা খুশিগুলোকে দুঃখে বদলে দেয়। হ্যাঁ বন্ধুরা, আর এটা হলো আপনাদের ভেতরের লোভ। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ভেতরের লোভের কারণে অনেকবার আপনারা মরতে মরতে বেঁচেছেন, আপনাদের মনে থাকবে না। যদিও বন্ধুরা কেন বেঁচেছেন এটাও একটা খুব বড় রহস্য, এর সম্পর্কেও আমরা আপনাদের বলবো। কে আছে যে আপনাদের বাঁচাচ্ছে এবং কার কারণে আপনারা এখনো পর্যন্ত কোনো না কোনোভাবে নিজেদের জীবনে বেঁচে আছেন। মনে করবেন, কিছু সময় আগে আপনারা অকারণে কোনো কাজে বাইরে গিয়েছিলেন, কারোর কথায় বাইরে গিয়েছিলেন, সেখানে আপনাদের দুর্ঘটনার ঝুঁকি ছিল, কিন্তু আপনারা বেঁচে গেছেন। আপনারা লোভ দেখেছিলেন যে যদি আমরা যাই তবে আমরা কমিশন পাব, আমাদের দিনে লাভ হবে বা আমরাও কিছু টাকা পেয়ে যাব। কিন্তু বন্ধুরা, আপনাদের এই অভ্যাস করা যাবে না। ভুল কাজে যদি আপনারা নিজেদের হাত বাড়ান তবে মনে রাখবেন সেই খারাপ কর্ম আপনাদের ছাড়বে না। আজ আপনারা খুশি পাচ্ছেন, সেই জিনিসের ওপর যেও না বাবা, সামনে গিয়ে তোমাদের সমস্যাই সমস্যা হবে। যদিও আপনারা ভেতর থেকে ভোলা, মনে কোনো ছলকপট নেই, এই কারণেই এখনো পর্যন্ত আপনারা বাঁচতে পেরেছেন। নইলে বন্ধুরা কবেই আপনাদের জীবন শেষ হয়ে যেত। আপনারা সর্বদা ভালো কর্ম করেছেন, সব মানুষের প্রতি ভালো ভাব রেখেছেন। যে লোকেরা আপনাদের সামনে সাহায্যের জন্য হাত বাড়ায় তো আপনারা তাদের সাহায্য অবশ্যই করেন। আপনারা না খেয়ে থাকলেও আপনারা অন্যদের পেট ভরিয়ে দেন। বন্ধুরা, এই ভালো কর্ম বা ভালো ভাবই আপনাদের সর্বদা কঠিন পরিস্থিতি থেকে বের করে আনে। বন্ধুরা, এই কলিযুগে টাকা পয়সা ধন সম্পদ চলছে, কিন্তু বন্ধুরা ভগবানের যুগে আজও ভালো কর্ম এবং ধর্মের পথে চলা ব্যক্তিই বিজয়ী হয়। হ্যাঁ বন্ধুরা, আর এই জিনিসটি আপনাদের মধ্যে কানায় কানায় পূর্ণ। আপনারা ধর্মের পথে চলেন, কারোর সাথে আপনাদের কোনো মতলব থাকে না, শুধু আপনারা নিজেকে এবং নিজের পরিবারকে খুশি দেখতে চান। এই কারণেই বন্ধুরা যে আপনারা অনেকবার কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছেন, অনেকবার আপনারা মরতে মরতে বেঁচেছেন। কারণ বন্ধুরা, একজন দেবী আছেন যিনি আপনাদের সাহায্য করেন। এই দেবীকে তো আপনাদের সকলের তথ্যের জন্য জানিয়ে রাখি, এই দেবী আর কেউ নন বরং ধনের দেবী মা লক্ষ্মীজি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন। ধনের দেবী মা লক্ষ্মীজি অনেকবার আপনাদের সকলকে কঠিন পরিস্থিতি থেকে বের করেছেন। অনেকবার আপনারা এমন কাজ করেছেন যাতে আপনারা লাভ দেখেননি, কিন্তু সত্য শ্রদ্ধা দেখিয়েছেন এবং সেই কাজ ভগবানের প্রতি ছিল। এই কারণে মা লক্ষ্মী খুব বেশি প্রসন্ন হয়েছেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনাদের সকলের সাথে থাকে। ছায়ার মতো মা লক্ষ্মী আপনাদের সকলের জীবনকালে চলেন। হ্যাঁ বন্ধুরা, এবং এখন ভগবান কুবের মহারাজজির আশীর্বাদও আপনারা সকলে পেয়ে গেছেন, যার কারণে আগামী তিন দিনের মধ্যে আপনারা বড় বড় সাফল্য, বড় বড় কামিয়াবি এবং বড় বড় অফার দেখতে পাবেন। ব্যাস, আমরা একটা কথাও ছাড়ব না, আমরা আপনাদের প্রতিটি কথা বিস্তারিতভাবে বলবো। শুধু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং যদি এখনও পর্যন্ত আপনারা এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে সর্বপ্রথম ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন, কারণ আমরা আপনাদের সকলের জন্য দিনরাত পরিশ্রম করি, আপনাদের ভালোর জন্য ভিডিও বানাই। অনেক দেরি হয়, কখনো কখনো ভিডিও বানাতে অনেক সমস্যা হয়, কিন্তু তবুও আমরা বাধ্য হয়ে ভিডিও বানাই যাতে আপনারা কোনো ভুল না করেন, যাতে আপনারা বুঝতে পারেন, আপনারা ভালো সময়ে লাভ ওঠাতে পারেন এবং সময়ে আমরা ভিডিও নিয়ে আসি এবং এই সব কিছুর বদলে আপনাদের কাছে কিছু চাই না। শুধু আপনারা আমাদের ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে একটি সুন্দর কমেন্ট thank you গুরুজি লিখে দিন, এতে আমাদের হৃদয় প্রসন্ন হয়ে যাবে। বন্ধুরা, আগামী মাত্র তিন দিনের সময়, এই সময় আপনাদের সকলের জন্য মা লক্ষ্মী এবং ভগবান কুবের মহারাজের দেওয়া বরদান। বন্ধুরা, মনে রাখবেন, ভগবান কুবের মহারাজ এবং মা লক্ষ্মী যাদের জীবনকালেও নিজেদের আশীর্বাদ এবং কৃপা বর্ষণ করেন তাদের জীবনকালে কখনো ধনের অভাব হয় না। যারা কাঙাল হয় তারাও মালামাল হয়ে যায় এবং যারা নিজেদের জীবনকালে টাকার জন্য তরপায়, ধন দৌলত টাকার জন্য তরপায়, গাড়ি বাড়ির জন্য তরপায়, এবং যখন মা লক্ষ্মী এবং ভগবান কুবের মহারাজের আশীর্বাদ এসে যায় তখন সেই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে যায়, গণপতি হয়ে যায়, লাখপতি হয়ে যায়। এমনি বললে তো গ্রাম মহল্লায় তাদেরই নামের গুঞ্জন হতে থাকে, খবরের কাগজেও তাদেরই ছবি ছাপতে থাকে। বন্ধুরা, এমন পরিবেশ তৈরি হয়ে যায় যে সব লোক বলে, আরে এটা কি ভাগ্য, ভাগ্য হলে তো এমন হোক। বন্ধুরা, এবং এখন আপনাদের সকলের জীবনকালেও কিছু এমনই সময় আসতে চলেছে। বন্ধুরা, এখন আপনাদের ধৈর্যের বাঁধ ভাঙতে চলেছে। এখন আপনাদের ভালো কর্মের ফল আপনারা পেতে চলেছেন। এখন যে সময়ের জন্য আপনারা তর পাচ্ছিলেন সেই সময় এখন আপনাদের পক্ষে আসতে চলেছে। বন্ধুরা, সেই বলে না, যখন ভগবান দেন তখন ছপ্পর ফুঁড়ে দেন। ব্যাস, সেই সময় আপনাদের সকলের জীবনকালে আসতে চলেছে। এখন আপনাদের চিন্তা করার প্রয়োজন নেই, এখন আপনাদের একদমই বিরক্ত হওয়ার দরকার নেই, এখন আপনাদের কোথাও যাওয়ার দরকার নেই। এখন আপনাদের জীবনকালে সেই কাজগুলো বসে বসেই হয়ে যাবে যার জন্য আপনারা দুয়ারে দুয়ারে ধাক্কা খেয়েছেন। এর জন্য আপনারা অনেক লোককে কল করেছেন, অনেক লোকের কাছে নিবেদন করেছেন, বন্ধুরা, এখন আপনাদের সেই কাজ এক ঝটকায় পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, একে বলে মা লক্ষ্মী এবং ভগবান কুবের মহারাজের আশীর্বাদ। আগামী তিন দিনের মধ্যে ধন দৌলতের বৃষ্টি আপনাদের সকলের জীবনকালে হতে চলেছে। কারণ ধনের দেবী মা লক্ষ্মীজির আশীর্বাদে আপনাদের সকলের কুণ্ডলিতে এই সময়ে দুটি বড় রাজযোগ এবং একটি ধনযোগের নির্মাণ হচ্ছে। এবং এই ধনযোগ আপনাদের সকলের জীবনকালে তখনই সক্রিয় হবে যখন আপনারা সতর্ক থাকবেন এবং দুটি ভুল ভুলেও করবেন না। বন্ধুরা, সেই ভুলটি কি? মনোযোগ দিয়ে শুনবেন। সবার আগে আপনাদের এটা বুঝতে হবে যে আপনাদের কি করা যাবে না। বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে ভালো হবে, কারণ আপনি শক্ত হয়ে যাবেন এবং আপনি বুঝতে পারবেন যে এবার আমাকে আমার জীবন একাই কাটাতে হবে। এবার পরবর্তী জিনিসটি বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, এই দিনগুলোতে স্বাস্থ্যের খুব অবনতি হতে চলেছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আপনার স্বাস্থ্যের খুব অবনতি হতে পারে। হঠাৎ করে কোনো ছোটখাটো রোগ আপনাকে খুব বিরক্ত করতে পারে, যেমন সর্দি, কাশি, জ্বর, এইসব জিনিস আপনাকে আরও বেশি ভোগাতে পারে। এই সব কিছু শনির পরীক্ষার অন্তর্ভুক্ত এবং এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসা খুব জরুরি। নিজের খুব খেয়াল রাখুন। শীতের সময় চলছে, নিজের শরীরের খুব যত্ন নিন। ছোট অবহেলা বড় দুর্বলতা হয়ে দাঁড়াবে। বিশেষ করে পেট, মাথা বা ঘুমের সমস্যা হতে পারে, তাই আগে থেকে খেয়াল রাখুন। বছরের শুরুতেই অকারণে আপনার মন ভারাক্রান্ত লাগবে। আপনার কাছে সবকিছু আছে, কিন্তু তবুও মন বলবে কিছু ভুল হচ্ছে। মন ভার লাগবে, কান্নার ইচ্ছে হবে, মনে হবে জীবনে সবকিছু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এটি কেবল শুরুর পরীক্ষা। তাই এই সব কিছুকে খুব বেশি মনে নেবেন না বন্ধুরা। খুশিও আসছে এবং সেই খুশিগুলো অনেক বড়। এই সব কিছু থেকে বেরিয়ে আসার উপায়ও আমি বলবো, তাই চিন্তা করবেন না। বছরের শুরুতে বন্ধুরা, বাড়িতে কোনো ছোট কথা থেকে তিলকে তাল করা হতে পারে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, বাইরের কোনো ব্যক্তি, সে কোনো আত্মীয় হোক বা প্রতিবেশী বা কোনো বন্ধু, সেই ব্যক্তি আপনার বাড়িতে আগুন লাগাতে পারে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, ঈশ্বরের দরবারে দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনো হয় না। যাদের ধৈর্য আছে তাদের ভগবান সব কিছু সঁপে দেন। ভগবান দেরিতে দেন, কিন্তু যখনই দেন তখন ছপ্পর ফুড়ে দেন। আর এখন সেই শুভ মুহূর্ত আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এক, নিজের জায়গা দেবেন না। আপনি ধোকার জন্য একদম উপযুক্ত পাত্র, তাই একটু বেঁচে চলুন। বিশ্বাস করা বন্ধ করুন। অচেনা লোকেদের সামনেও নিজের মন খুলবেন না। আমি জানি বন্ধুরা, যখন আপনি কোনো গরিবকে দেখেন তখন আপনার আত্মা ভেতর থেকে কেঁপে ওঠে, আপনার সমবেদনা জেগে ওঠে। বন্ধুরা, যখন আপনি কোনো দুঃখী ব্যক্তিকে দেখেন, কোনো অসহায়কে দেখেন, তখন আপনার হৃদয়
অর্থাৎ যদি আপনি কোনো শত্রুর নাম জানেন তবে আপনি সেই শত্রুর নাম নিন, আর যদি শত্রুর নাম না জানেন তবে আপনি মনে মনে শত্রুর বিনাশের কথা ভাবুন। তো বন্ধুরা, আপনি শত্রুদের থেকে মুক্তি পেয়ে যাবেন। নতুন বছরে কোনো শত্রু আপনার লোম স্পর্শ করতে পারবে না। না তন্ত্র।